কি কালার নেবেন সেটা বলবেন, যখন আপনি বিকাশ করবেন অ্যাড্রেস দিবেন। বডি সাইজ বিয়াল্লিশ আর কি চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, এটা বলছি। পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। এটা একটা পার্টি মিস, এটা নিচেতে যখন কামিজটা থাকবে, এই যে লাইভ করতে পারি না, রোজা রোজা রাখি যে, নাহলে আমি তিনশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, আমরা অনেক পাঁচশো টাকায়, পাঁচশো টাকা টুপি। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র ছয়শো আটশো টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র আটশো টাকা। যে এত সম্মানী মানুষরা আমাদের কাছ থেকে নেয় ওনাদের, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটাও দিয়ে দিলাম মাত্র চাই নিবেন। প্রত্যেকটার হাতা যদি দেখাইতে যাই তো আমার দিই হাজার বাইশশো টাকা। আমার প্রোডাক্টগুলোই আপনারা নেন। আরে লসে দিতেছে এটা, এটা লসে দিতেছে, এগুলি সব ইনটেক পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর এটা। আমরা একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ। তুই মোটকি কই ওরা মোটা মানুষ কও। সুন্দর ড্রেসটা এই জায়গা দাগ পড়ার কারণে মাত্র তিনশো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। ঠিক আছে, জর্জেটের উপর গাউন, কাজটা দেখেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ। ভাই এই ড্রেসগুলো এই কম দামে দিই, পাঁচশো সালোয়ার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কাজ করা আছে, এটা অনেক সুন্দর, মাত্র চারশো, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, ফুল আছে, চারটা চার কোনা ঝুল আছে, উলালালা, মাত্র মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকা। এই লো চারশো নব্বই টাকায়, চারশো নব্বই। এই টাকার আমি গরিব রে তুমি, মাত্র দুইশো পঞ্চাশে টু পিস, ঠিক আছে, নিয়ে নিবেন। অনেক সুন্দর একটা ড্রেস, ছয়শো নব্বই টাকা। আপনার ড্রেস।